ইতিহাস শুধু বইয়ের পাতায় বন্দী নয়, কিছু শহর নিজের রাস্তাঘাট, স্থাপত্য আর মানুষের জীবনে ইতিহাসকে বাঁচিয়ে রাখে। এমনই এক শহর পর্তুগালের উত্তরে ব্রাগা। পোর্তো থেকে মাত্র ৫৫ কিলোমিটার দূরের এই শহরকে বলা হয় পর্তুগালের ধর্মীয় রাজধানী। শত শত গির্জা আর ধর্মীয় স্থাপনার জন্য এই খ্যাতি। কিন্তু ব্রাগা কেবল গির্জার শহর নয়, এখানে রয়েছে রোমান সাম্রাজ্যের প্রাচীন স্মৃতি, মধ্যযুগের ইতিহাস আর আধুনিক প্রযুক্তি ও শিক্ষার প্রাণচাঞ্চল্য। ইতিহাস ঘাঁটলে দেখা যায় রোমান যুগে শহরটির নাম ছিল ব্রাকারা অগাস্টা। তখন এটি ছিল গ্যালিসিয়া প্রদেশের রাজধানী। চতুর্থ শতাব্দীতে খ্রিস্টধর্ম এখানে পা রাখে, আর সেখান থেকেই শুরু হয় ধর্মীয় ঐতিহ্যের দীর্ঘ যাত্রা। মুরদের শাসনের পর ১১০০ শতকে খ্রিস্টানরা পুনর্দখল করে শহরটি। বর্তমান ব্রাগা একদিকে প্রযুক্তি, টেক্সটাইল ও গয়নার ব্যবসায় সমৃদ্ধ, অন্যদিকে বড় বড় ধর্মীয় উৎসবের জন্য সারা বছর পর্যটকে মুখর থাকে এটি। বিশেষ করে সিমানা সান্টা বা হলি উইক দেখতে দেশি বিদেশি হাজারো মানুষ ভিড় জমায়। পর্যটনের সবচেয়ে বড় আকর্ষণ পাহাড়ের চূড়ায় দাঁড়ানো এক মহৎ ধর্মীয় complex Bom Jesus do Monte sanctuary, যার বারক সিঁড়ি বিশ্বজুড়ে পরিচিত। এটি এখন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায়। এর পাশাপাশি রয়েছে পর্তুগালের প্রাচীনতম ব্রাগা ক্যাথেড্রাল, যেখানে গথিক, রোমানেস্ক আর বারক স্থাপত্যের অনন্য মিশ্রণ দেখা যায়। ধর্মযাত্রীদের জন্য রয়েছে সামেইরো স্যাংচুয়ারি, আর ইতিহাস প্রেমীদের জন্য ছড়িয়ে রয়েছে রোমান ধ্বংসাবশেষ, থিয়েটার, স্নানঘর ও পুরনো রাস্তাঘাট। এছাড়া শহরের কেন্দ্রে প্রাকা ডা রিপাবলিকা স্কয়ার যেন ব্রাগার হৃদস্পন্দন। চারপাশে ক্যাফে, দোকান, ঐতিহাসিক ভবন আর মানুষের গল্প। এখানকার আবহাওয়া ভূমধ্যসাগরীয়, গ্রীষ্ম উষ্ণ ও শুষ্ক, শীত নাতিশীতোষ্ণ এবং বৃষ্টি প্রধান। ৩ লাখ মানুষের এই শহরে অতীতের স্মৃতি আর আধুনিক জীবনের ছন্দ পাশাপাশি চলে। পোর্তো বিমানবন্দর থেকে ট্রেন বা বাসে সহজেই পৌঁছে যাওয়া যায় ব্রাগায়। শহরের ভেতরে হাঁটলেই যেন প্রতিটি মোড়ে একটি গল্প মেলে। কখনো রোমান সৈন্যদের ছায়া, কখনো মধ্যযুগের ঘণ্টাধ্বনি, আবার কখনো বা বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের হাসি।
ব্রাগা আসলে প্রমাণ করে যে একটি শহর একই সঙ্গে ধর্মীয় কেন্দ্র, ঐতিহাসিক ধনভাণ্ডার আর আধুনিক সভ্যতার। আর হয়তো সে কারণেই কেউ একবার এ শহরে এলে শুধু ছবি নয়, মনেও একটা স্থায়ী ছাপ নিয়ে ফিরে যায়।